এরকম তো বললে হবে না, আমাকে তো 3 বছরের জন্য বাচ্চা দিয়ে গেছে। তা আপনারা যদি এখন এসে বাচ্চা নিয়ে যান তাহলে আমি কী করবো বলেন?
এখন আমরা বাচ্চা নিয়ে যাব।
আমি তো এরকম বাচ্চা দেবো না আপনাকে।
ওই বাচ্চাটা
আপনার কি প্রুফ আছে?
কেন দেবে না?
কেন দেবেন না মানে কী করার সে করে নেবো, আমি দেবো না, ঠিক আছে?
আরে দিতে তো হবে, দেবে না মানে কি করবি? কেন ওকে ওকে তোমাকে দিতে হবে কেন?
আরে ফেলছেন কেন?
সরে যাও।
আরে ফেলছেন কেন? তুমি ঠেলছেন, ঠেলে ফেলছেন কেন?
মানে আমাদের মেয়ে আমরা নিয়ে যাবো, তুমি তুমি এখানে কে?
ঠেলে ফেলছেন কেন? বাচ্চা, আরে
বাচ্চার
আচ্ছা, বাচ্চার মা টাকাই।
বাচ্চার মাটা মানে পালিয়ে গেছে আর কি, মানে বাচ্চাকে ছেড়ে দেয় আর কি। আর বাবা কাজে যাবে বলছিল, তা কাজে যাবে বলতে এই কারণে বাচ্চাটাকে আমাকে দিয়ে গেছে আর কি।
তা তুমি কে হও?
আমি কেউ না, মানে আমাকে ভরসা করে ওনারা এসছে টোটো গাড়ি নিয়ে, আমি এখানে ছিলাম, ঠিক আছে, এখানে আমি ছিলাম দাঁড়িয়ে। তো ওনারা এসে আমাকে বলছে বাচ্চাটা দেন। আমি বললাম যে বাচ্চাটা হঠাৎ করে বলছে বাচ্চা দেন, আপনি তো আমাকে কিছু বলেননি না যে আপনি বলছেন। আবারও চলে এলাম, তো আবারও চলে এলাম আমার মনিকে নিয়ে, আমার ছোনাকে নিয়ে।
কোনো বাচ্চা।
আমার ছোনা কেমন বসে আছে তো বাবা। এই তো এই তো এই তো এই তো চকলেট, হ্যালো, এই নাও খাও, হ্যালো মিষ্টি মিষ্টি খাও, খাও মিষ্টি মিষ্টি, এক এক এক, এই নো নো নো, খাও খাও মিষ্টি মিষ্টি খাও। তো আবারও চলে এলাম এখানে নিয়ে। আপনারা বলছিলেন যে ভিডিও দেখবো, এই তো এই তো তো নো নো নো, অনেক কান ছিল, নো নো নো, খাও না, খাবেন না? আচ্ছা আচ্ছা ফেঁকে দিচ্ছি, খাবেন না, আচ্ছা আচ্ছা রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, আনো রেখে দিচ্ছি, খাবে না তো, ঠিক আছে রেখে দিচ্ছি। আজ কান্নাকাটি করছে কেন কেন জানি না, আজকে ভীষণ আমার কাছে সবসময় থাকে। এই তো এই তো রেখে দিয়েছি, রেখে দিয়েছি, রেখে দিয়েছি, রেখে দিয়েছি। আমার সোনা গো আমার, না না আসো আসো কোলে আসো, আজ কোলে আসো, এই তো চলো আসো। তা আপনারা বলছিলেন যে নাসিমাকে দেখবো, নাসিমাকে দেখবো, তো নাসিমাকে আবার নিয়ে চলে এলাম। দাঁড়াও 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 এখানে, এই তো ওই তো ওই তো ওই তো কুকুর কুকুর, হুই হুই হুই, ডাকো ডাকো, আয় আয়, ও ডাকো আয়, আসতে বলো, আসো আসো আমার সোনা, আমার সোনা মা, না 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 ভয় করছে, তো ভয় করছে, জানি না আজকে কিসের জন্য অত ভয় করছে। তো আপনাদের কাছে বলতে চাই, এ খুব ভালো মেয়ে, বিশাল ভালো মেয়ে, এত বুঝে, তাও বোঝার সত্ত্বেও এত ভয় করছে। এখানে দাঁড়াও দাঁড়াও, না বাইকে তুলবো না, বাইকে তুলবো না, ও no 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 না কাঁদো না, আচ্ছা আচ্ছা এই তো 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 এই চালাবো, বাইক চালাবো, দই খাবে না, দই তো নষ্ট হয়ে যাবে, দই খাবে না, দই তো পুরো নষ্ট হয়ে যাবে, কে খাবে দই, কে খাবে বলো? আসো বসো বসো, নো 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 ও শোনো, এই তো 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 এই তো। তা আপনারা কি বলবো, মানে আমি একে একটু নিয়ে ঘুরতে আসবো, মানে আমার মার কাছ ছেড়ে, মার কাছে ছাড়া থাকবে না কারোর কাছে, আমার কাছেও থাকতে চায় না। আমার সোনা মাটা, ওলে বাবা সোনা মাটা, কোন না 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 কাজে কাজে, এই তো এই তো এই তো, খিদে পেয়েছো, খিদে পেয়েছো? আচ্ছা আচ্ছা বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, খিদে পেয়েছে, বাড়ি যাবো, দাঁড়াও। বছরের কথা আপনারা বলেছেন যে 3 বছর রাগ ফ্যান রাখার পর যদি মায়া লেগে যায় ছাড়বে কী করে, এটাও একটা আপনারা ভালো কথা বলেছেন। পড়ে গেছে, দেখি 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 চশমাটা দেখি, আমি পরি, দেখি কেমন লাগে, দেখি, আমাকে দাও, আমাকে দাও শোনা, দাও আমাকে দাও, ও শোনা আমাকে দাও, আমি লাই, আমি নেবো, ওই বাবা কত হলদি, কত সুন্দর লাগছে বলো, কমেন্ট করে বলো কত সুন্দর লাগছে। তা এই যে চশমাটা নিয়েছে, চশমা তো একদমই কোনো মানে চোখেই রাখবে না, শুধু নিয়ে চশমাটা নিয়ে চুষবে, খাবে, কিছু চোখে রাখবে না। তোমার বাবা দেখছে তোমাকে, বলছে আমার মেয়ে কত সুন্দর আছে। না কেন না, কেন আমার সোনা, আমার মাঝে কেন না, কেন না, বসো এখানে বসো, আমি আছি, বসো, আমি আছি, আমি আছি, আমি আমি আছি, আমি আছি। ও নো নো না না, কেন না, কেন না, মানে ও ও কোল থেকে লেপে দিলে কাঁদতে লেগে যাবে। না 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 না, ওই তো এই তো এই তো, চুপ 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 চুপ। কী হলো ব্যাপার, কী ব্যাপার টোটো গাড়ি আছে?
এই বাচ্চাটাকে তুমি কোথায় পেয়েছো?
কী ব্যাপার,
এই বাচ্চাটাকে কোথায় পেয়েছো তুমি?
কোথায় পেয়েছি মানে আমাকে একজন দিয়েছে।
এটা তো আমার ভাইয়ের বাচ্চা, ভাবির বাচ্চা, আমার ভাইয়ের মেয়ে।
কি মানে ভাইয়ের মেয়ে?
হুম,
কী বলো ভাইয়ের মেয়ে? আমাকে একজন দিয়েছে বললে ভাইয়ের মেয়ে বললে হয়ে যাবে নাকি?
দিয়েছে বললো হয়ে যাবে নাকি? এটা তো আমার ভাইয়ের মেয়ে।
আরে আমাকে একজন দিয়েছে, সরো সরো, বাচ্চা মানে কী বলছে কিছু বুঝতে পারছি না।
ধরো না, বাচ্চাটা তুমি আমাকে দিয়ে দাও, বাচ্চাটা আমার ভাইয়ের মেয়ে, ঠিক আছে?
আরে কি ভাইয়ের মেয়ে? আরে ছাড়ো ছাড়ো, বাচ্চা ছাড়ো, বাচ্চা ছাড়ো ছাড়ো, ঠিক আছে। এটা আমি পেয়েছি বাচ্চাকে, আমাকে দিয়েছে একজন। না না কাঁদো না, ওই তো ওই তো ওই তো বকবো, এই তো বকবো।
পেয়েছি বললে হবে?
কী বলছো?
পেয়েছি বললে হবে? হয়তো আমার ভাইয়ের মেয়ে।
কি ভাইয়ের মেয়ে?
তুমি হুচুদি করেছো না, মেয়েটাকে দিয়ে দাও আমাদের বাচ্চাটাকে।
না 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 না, বকবো বকবো, ওই তো ওই তো, চুপ চুপ চুপ, ওই তো ওই তো ওই তো। তা কী বলছেন, কী বল?
ওই মেয়েটা আমার ভাইয়ের মেয়ে।
তোমার ভাইয়ের মেয়ে?
হ্যাঁ, ভাবিও এসছে, মেয়েটাকে দাও।
তোমার নাম কি?
আমার নাম রবাইদ।
হ্যাঁ,
মেজে ভাইয়ের বউ পালিয়ে গেছে, এই জন্য বাচ্চাটাকে তোমাদের কাছে দিয়ে গেছে। এখন আমরা আসছি, আমাদের ওই বাচ্চাটাকে দিয়ে দাও।
আপনারা কারা?
আপনারা এই বাচ্চার
আচ্ছা, বাচ্চার মা টাকাই।
বাচ্চার মাটা মানে পালিয়ে গেছে আর কি, মানে বাচ্চাকে ছেড়ে দেয় আর কি। আর এর বাবা কাজে যাবে বলছিল, তা কাজে যাবে বলতে ওই কারণে বাচ্চাটাকে আমাকে দিয়ে গেছে আর কি।
তুমি কে হও?
আমি কেউ না, মানে আমাকে ভরসা করে দিয়ে গেছে, আমার ভিডিও করি, আমার ভিডিও নো নো আমি ভরসা করে দিয়ে গেছে আর কি। তা কি বলতে চাইছেন কি আপনি? না তো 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 হ্যাঁ, কি বাচ্চা?
ওই বাচ্চাটাকে আমাদেরকে দিয়ে দাও, দিয়ে দাও।
আপনার নাম কি?
আমার নাম রবাইদ।
হ্যাঁ, প্রবাহিত।
রবাইদ। হুম,
তা আপনি বলছেন যে বাচ্চাটা আপনার, তা দাদা হয়, দাদা তো সাথে ঝগড়া ছিল রে, ওই ঝগড়া হয়েছিল আপনার সাথে?
ঝগড়া হয়েছিল, ওই জন্য কাউকে তোমাকে দিয়ে দিয়েছে, অন্য কেউ নিয়েছে।
হ্যাঁ,
আর এখন আমরা খুঁজে বেড়াচ্ছি, এই জন্য তোমাকে দেখতে পেয়ে এখন বলছি বাচ্চাটা দিয়ে দাও।
তা আমি তো এরকম বাচ্চা দেবো না আপনাকে, আপনার কি প্রুফ আছে?
কেন দেবে না?
কেন দেবে না মানে কী করার সে করে নেবো, আমি দেবো না, ঠিক আছে?
আর দিতে তো হবে, দেবে না মানে কী করবে? বাচ্চাটা দিয়ে দাও, বাচ্চাটা ছাড়ো তুমি।
আরে বাচ্চা লেগে যাবে তো, কী হয় তুমি বাচ্চাটা নিলে, বাচ্চা গায়ে হাত দিচ্ছ কেন?
বাচ্চা আমাদের বাচ্চা নিয়ে যাবেন কী করবো?
হ্যাঁ, বাচ্চা দেন, বাচ্চা দাও, বাচ্চা দাও। আরে ঠেলছো কেন তুমি?
না, বাচ্চা হবে না, বাচ্চা আমাদের বাচ্চা আমরা নিয়ে চলে যাবো।
আর বাচ্চা তোমাদের কোথায়?
তুমি বাচ্চাটা আমরা নিয়ে যাবো কেন? মানে নিয়ে যাবো না কেন? আমাদের ভাইয়ের বাচ্চা, আমাদের ভাই, আমরা নিয়ে চলে যাবো, ঠিক আছে?
আবার আরে গায়ে হাত দিচ্ছ কেন আপনি? ভাইয়ের বাচ্চা আপনি কোনো প্রুফ আছে আপনার কাছে যে ভাইয়ের বাচ্চা আপনার? এটা কে হয়? এটা কে হন আপনি?
এটা কি? এটা আমার ভাবি।
কাকিমা।
কাকিমা হন? তাই কাকিমা হন, আপনি কাকিমা কি ব্যাপার আমি কোনো বুঝতে পারছি না। আপনারা কি, আমি তো এখানে এসে বাবু সবসময় ভিডিও বানাই আমি, তা ওকে একজন আমাকে দিয়ে গেছে, আপনি বলছেন আপনার ভাই।
আরে আমাদের বাচ্চা আমার গন্ডগোল হয়ে আমার মেজো ভাই পালিয়ে যেত না, আমার ভাই অন্যজনকে ছেলের মেয়েটাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এবার তোমার কাছে আছে, তোমার কাছে দেখাবে তো না, ওই জন্য বলছি তো বাচ্চাটা আমাদেরকে নিয়ে দাও।
আপনি এরকম বললে হয়ে যাবে? এরকম বললে আমি কি বিশ্বাস করে নেবো?
তো হবে নাকি?
সরেন সরেন, বাচ্চাটা দিলেন, সরেন।
বাচ্চাটা হবে না, হবে না বলছি তো, হবে না
হ্যাঁ সরেন সরেন। আরে ঠেলছে কেন? আপনি মারছেন কেন? বাচ্চাটা আপনাকে বাচ্চা দেখেছে?
তো বাচ্চাটা আমাদের, আমরা নিয়ে যাবো নি কি কে নিয়ে যাবে?
আর বাচ্চাটা কি আপনাকে দেখেছে? বাচ্চাটা কি আপনাকে দিয়েছে?
তোমাকে দিতে পারে, তুমি আবার
আমাকে তো দিয়ে গেছে না। আপনি বলছেন কোনো প্রুফ আছে? আপনি ফোন করেন, যে ভাইকে ফোন করেন, যে কে আপনাকে বাচ্চা দিয়েছে ফোন করেন, ঠিক আছে? তা আপনি এরকম বললে কি বাচ্চা দিয়ে দেবেন নাকি? ফোন করেন, ফোন করেন, ঠিক আছে? ফোন করেন, ফোন করেন কে বাচ্চাটা আমাকে দিয়ে গেছে, ঠিক আছে কাকিমা? বাচ্চাটা আমাকে বলে গেছে যে আপনি ভরসা হয়, আপনাকে ভরসা করি, তাই জন্য আমাকে বাচ্চাটা দিয়ে গেছে। এবার এখন এনারা ঝগড়া করছিল আর কি, মানে ফ্যামিলির সাথে ঝগড়া ছিল আর কি, এখন বাচ্চা আনতে চলে এসেছে আর কি। মানে বাচ্চা প্রথমে দিয়ে গেছিলো, কেউ নেবে না। বলেন, ফোন করে বলেন, কাকে ফোন করে বলেন।
বলছি যে তুমি কি, হ্যাঁ বলছে দিয়েছি বলছে।
তা এখন কি কি বলছে, কি এখন কি বলছে বলেন?
এখন তোমাকে দিয়ে দিতে বলছে, এখন তোমাকে দিয়ে দিতে বলছে।
হ্যাঁ এখন বলছে দিয়ে দিতে, ফোন করলে বলে দিলে।
হ্যাঁ
ফোন করছে কে? নাম কি?
হ্যাঁ,
ভাইয়ের নাম কি বলো? ভাইয়ের নাম কি?
মাসুদ, শেখ মাসুদ।
কি ভাইয়ের নাম কি? তা আপনার নাম কি?
আমার নাম শেখ রবাইদ, শেখ রবাইদ।
কে? শেখ রবাইত।
হুম।
তাই এই ছেলে মেয়ে আমাকে তো তোমার মাসুদ ভাই একবারও বলেনি ফোন করে যে মেয়েটাকে নিয়ে যেতে হবে, আমাকে একবার কই ফোন করে বলেন তো কই।
তো এখন আমরা খুঁজে বেড়াচ্ছি, আমার ভাই ফোন করতে নাও পারে। আমার কালকের আমাদের ঝগড়া সব মিটে গেছে ঘরে, এই জন্য আমার ভাই বলেছে যে মেয়ে আমরা খুঁজে বেড়াচ্ছিলাম আর তোমাকে দেখতে পেলাম, তোমার মেয়ে এই সাথে আছে।
কথা। হ্যাঁ, তা আপনি নাসিমা কাকিমা হন তো? তা আপনি বলেন যে নাসিমা যখন আমাকে দিয়ে যায়, আপনারা ভিডিওকে দেখেছেন?
হ্যাঁ
ভিডিও দেখেছেন কেউ?
হ্যাঁ, ভিডিও দেখ।
ভিডিও দেখেছেন তো? তা নাসিমাকে যখন দিয়ে যায় তখন কি মা পালিয়ে গেছিলো?
হ্যাঁ, ওর মা পালিয়ে গেছে।
তা পালিয়ে গেছিলো তখন এখন আপনাদেরকে দিয়ে গেছিলো, প্রথম যাচ্ছিলো যে আপনাদেরকে আপনার কাছে রাখার চেষ্টা করছিলো ওর নাম বাপ, মানে
না, বলছিল যে আমার বাচ্চা আমি নিয়ে চলে যাবার কথা বলে বাড়ি চলে গেছে।
না নাসিমা বাবা যে বলছিল যে আপনার কাছে বাচ্চা, আপনাদের কাছে বাচ্চা রাখার কথা বলছিল প্রথমে, নাসিমা বাবা তো আমাকে বললো যে আপনার কাছে রাখার চেষ্টা করেছিল নাকি আপনার সাথে ঝগড়া ছিল নাকি রাখতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আপনারা প্রথমে এরকম করলেন কেন ওর সঙ্গে?
আমরা বলেছি এখন ও বাচ্চা দাবি পরে এসে করতে পারে, আমার বাচ্চা মা নেই, তোমরা দেখোনি, ওর জন্য আমরা রাখবো নি বলেছিলাম, কিন্তু এখন রাখবো বলেছি যে আমাদের বাচ্চা থাক, বাড়িতে থাক, তুমি কাজে আর কোথায় রাখবে?
মানে আগে কিছু কি পরিবারে কোনো ঝগড়া ছিল তাই জন্য রাখেন?
হ্যাঁ হ্যাঁ,
তা এখন এরকম তো বললে হবে না, আমাকে তো 3 বছরের জন্য বাচ্চা দিয়ে গেছে, তা আপনারা যদি এখন এসে বাচ্চা নিয়ে যান তাহলে আমি কী করবো বলেন?
না এখন আমরা বাচ্চা নিয়ে যাব, আমাদের নিয়ে
কি নিয়ে যাবে? আপনি আমাকে কোনো প্রুফ দেন যে বাচ্চাটা এখন আমাকে 3 বছরের জন্য। চলে আসো, চলে আসো মনি, চলে আসো।
না না যাবেন কেন?
হ্যাঁ, আরে ফেলছেন কেন?
ওকে ওকে তোমাকে যেতে হবে কেন? তুমি চলে যাও, তুমি সরে যাও।
আরে ফেলছেন কেন? তুমি ঠেলছেন, ঠেলে ফেলছেন কেন?
বলছে মানে আমাদের মেয়ে আমরা নিয়ে যাবো, তুমি এখানে কে?
ঠেলে ফেলছেন কেন? বাচ্চা, আরে বাচ্চা, বাচ্চা, সরি সরি দাদা, ঠেলছেন কেন ভাই? ঠেলছেন কেন?
তো ঠেলবো না কি করবো?
আমি বাচ্চাটা নিতে যাই, আমি বাচ্চাটা আরে মারছেন কেন?
তুমি ঠেলবো না কি করবো কি? তুমি তো আমাদের মেয়ে আমরা নিয়ে যাবো, তুমি ঠেলবো।
আরে চল চল।
তুমি ঠেলবেটা কেন?
ভাই দেখেন, ছাড়েন ছাড়েন ছাড়, আপনি মারছেন কেন আমাকে?
আরে তুমি বাচ্চাটা আমাদের, আমরা নিয়ে যাবো।
আপনি মারছেন, আর বাচ্চাটা আমি শুনুন শুনুন শুনুন, আমি বাচ্চা তুমি বাচ্চাটা আপনি নিয়ে যাবেন, এই বাচ্চাটা আমাকে দিয়ে গেছে, আপনি কিসের জন্য নিয়ে যাবেন?
তোমার আর কোনো কথা আছে কি?
আপনি ঠেলছেন কেন বারবার?
দিয়ে গেছে, এখন তো বলছে যে দিতে বলছে তো তোমাকে, যে দিচ্ছে তোমাকে বলতেছে দিতে কি?
ঠেলছেন কেন আপনি বারবার? ঠেলছেন কেন আপনি? কে? আমি ফোন করছি, ঠিক আছে, আমি ফোন করছি, ঠিক আছে, আমি ফোন করছি।
হ্যাঁ তুমি ফোন করো।
আপনি কি বলছেন বারবার ধরে যে বাচ্চা দিয়ে গেছেন নাকি আপনাকে? বাচ্চাটা আমাকে দিয়ে গেছে, সে বলে গেছে যে আমি 3 বছরের জন্য, ঠিক আছে, এরকম বলেন যে আপনি এসে আবার নিয়ে যাবেন।
3 বছর এখন আমাদের ফ্যামিলিতে ঝগড়া সব মিটমাট হয়ে গেছে, এই জন্য বাচ্চাটা আনতে।
হ্যাঁ, হ্যালো হ্যালো মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
তা আপনি একটা কথা বলেন, আপনি আপনার ভাইকে কি বলেছেন বাচ্চা নিয়ে যেতে? আপনার নাম কি বলেন?
রোবাইদ, শেখ রোবাইদ।
রবাইত। শেখ রবাইতকে কি বলেছেন আপনি? মানে রবাইতকে চেনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ চিনি, আমার ভাই হয়।
কে হয় আপনার?
বলে
আপনার ভাই হয়। তা আপনি এই রবাইত এসে আমার সঙ্গে মানে মানে ঝগড়া করছে, মারাপিট করছে আর কি, মানে মারাপিটের মতো আমাকে মানে ধাক্কা মারছে, বাচ্চা নিয়ে চলে যাচ্ছে, কি এখন কি করছেন আপনি? এরকম কিছু বলেছেন ওদের রবাইতকে?
আমি বলিনি, ওরা বলছে যে তোমার মেয়েকে তুমি আমার ভয়ে আমরা এবার রাখতে চাই। তো আমার সঙ্গে কাল সন্ধ্যাবেলা অনেকক্ষণ কথা হয়েছে, আমি তো সময় পাইনি আপনাকে বলার, ওই জন্য ওরা নিতে আসছে আমার মেয়েটাকে এবার।
আপনি তো আমাকে বলতে পারতেন আগে, বললেন না কেন যে আপনি রবাইত বা কেউ, আপনি কে হন? আপনি কে বাচ্চার কে হন আপনি?
বাচ্চার আমি ভাই মানে কাকা।
কাকা হন।
হুম।
তা বাচ্চার কাকু আমাকে আনতে আসলে আপনি তো বলতে পারতেন যে বাচ্চা কাকু এরকম আনতে আসলে, আপনি বলতে পারতেন যে 3 বছরের জন্য আপনি বলেছিলেন আমাকে যে 3 বছরের জন্য রাখতে। তা আমি কি বলেছিলাম যে 3 বছরের জন্য আপনারা রাখবো বলেছিলাম না, হ্যাঁ কি না বলেন?
হ্যাঁ রাখবে বলছিল।
তা আপনি এখন বলছেন যে বাচ্চাটা দিতে, তাহলে আমি কি বলবো এখন? ও এসে বলছে যে বাচ্চাটা আমাকে দিতে বলেছে, এসে আমাকে এসে মারাপিট মানে মারতে লেগে গেছে আর কি।
মারতে লেগেছে, ওইটার জন্য আমি ক্ষমা চাচ্ছি, ও ভুল করছে। তো আমার ফ্যামিলি আমার সঙ্গে সবকিছু ঠিক হয়ে গেছে, ও যখন যাচ্ছে রাখতে আপনার কাছ থেকে নিয়ে তাহলে দিয়ে দিন।
কি বলছেন, কি বলছেন শুনতে পাচ্ছি না,
বলছি ও যে মারতে এসছে আপনার সাথে ঝগড়া করেছে, তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি, ভুল করেছে ও, কিন্তু আমার ফ্যামিলির সাথে আমার সবকিছু যা ঝামেলা ঝগড়া আর ছিল ঠিক হয়ে গেছে। তো যখন চাচ্ছে রাখতে আপনি তাহলে দিয়ে দিন।
কি বলছেন এরকম বল? আমি উত্তরে অনেক কিছু কিনে নিয়ে এসেছি, জামা কাপড় সব কিনে নিয়ে এসেছি, আমি জানি উত্তরে আমি সব কিছু ওকে খুব ভালোবাসি, তুমি 3 বছর পরে এসে নেবে বললেন, তাই আমি উত্তরে কত কিছু কিনলাম। তা আবার আজকে বলছেন যে ওর ফ্যামিলি এসে ঝগড়া করছে, মারাপিট করছে আমার সঙ্গে, এরকম এটা তো ঠিক না। আপনি তো আগে বলতে পারতেন, তাহলে আমি আর বাচ্চাটা নিতাম না যে এরকম হবে কোনো সমস্যা।
ঠিক আছে দাদা, কি বলবো আর, ফ্যামিলি এখন আমার সবাই বলছে যে আমাদের বংশের মেয়ে, তুমি ওকে নিয়ে আসো, আমরা দেখভাল করবো, ওকে রাখবো, তাই দিয়ে দিন। আমার কাছে আমি যদি জানতি এরকম আমার সব ঠিক হয়ে যেত তাহলে আপনাকে দিতাম।
তা আপনি না জেনেন আমাকে দিয়েছেন, এখন বাচ্চাটা কত সুন্দর আমার সাথে থাকতো, তা কী করবো বাবা?
আপনি দেখা করতে যাবেন মাঝে মধ্যে,
কি বলছেন?
আপনি দেখা করতে যাবেন মাঝে মধ্যে, কোনো অসুবিধা নেই, আমি বলে দেবো ঘরে।
তা আপনি তো বললেন জানেন তো 3 বছরের জন্য রাখতে। আচ্ছা ঠিক আছে, আপনার বাচ্চা আমি আর কি করবো, আপনার বাচ্চা আপনার অধিকার আছে, তা আপনি নিতে পারেন। তা আপনি কি ভিডিও কল করে দেখবেন যে সত্যিকার কি রোবায়ত না কি নিয়েছে, একটু ভিডিও কল করে দেখবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটা আমাকে দিয়ে গেছে 3 বছরের জন্য, ঠিক আছে, উনি বলে গেছে।
হুম।
আপনার কে হন?
আমি ওর ভাই, মেয়েটার কাকা হই।
আপনার ভাই হয়, মেয়েটা কাকা হয়। তা আমাকে বলে গেছে 3 বছরের জন্য, কদিন আগে, বেশ আজ থেকে 10-15 দিন আগে।
হুম
মানে হ্যালো হ্যালো, এই দেখান, এই দেখান, চিনেন? চিনেন? হ্যালো, আপনি কি চিনেন এদেরকে?
হ্যাঁ চিনি, আমার ভাই হয়।
এটা কি কাকিমা বলছে, মেয়ে কাকিমা চিনেন তো?
হ্যাঁ আমার বৌদি হয়।
ওনারা এসছে টোটো গাড়ি নিয়ে, আমি এখানে ছিলাম, ঠিক আছে, এখানে আমি ছিলাম দাঁড়িয়ে। তো ওনারা এসে আমাকে বলছে বাচ্চাটা দেন। আমি বললাম যে বাচ্চাটা হঠাৎ করে বলছে বাচ্চা দেন, আপনি তো আমাকে কিছু বলেননি না যে আপনি বলছেন কোনো বাচ্চার কথা বলেছেন কি? কিছু বলেননি আমাকে, ঠিক আছে। হঠাৎ করে এসে বলছে বাচ্চা দেন। তা আমি বললাম কে বাবা হঠাৎ করে এসে বাচ্চা দেন বলছে। তা ঠিক আছে, আমি কি বাচ্চা দিয়ে দেবো তো? আপনি সত্যিকার বলছেন কনফার্ম তো বাচ্চা দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দিন।
ঠিক আছে। তা কী করবো আপনারা যদি, কী বলবো আপনাদেরকে, আপনার সত্যিকারের ভাই হন তো?
হুম, সত্যি তুমি তো ফোন করে জানলে, যে ভিডিও কল করে জানলে তো।
আমার সাথে এরকমভাবে আমি ভাবতে পারিনি। আমি জানি 3 বছরের জন্য আমার কাছে থাকবে, আমি ওই জন্য জামা কাপড় নিয়ে এলাম। তা আপনি কি কাকিমা, তাই তো?
হ্যাঁ
কাকিমাকে একে রাখতে পারবেন তো ভালোভাবে?
হ্যাঁ, রাখতে পারবো।
হ্যাঁ, একটু বাচ্চাটা হাত দিতে পারি একটু নাকি?
কোথায় হাত দিতে পারবে না তুমি, এখন যে রাস্তার লোক সে রাস্তায় চলে যাও, মেয়েটাকে আমরা নিয়ে চলে যাবো।
বাচ্চার একটু হাত দেই, বাচ্চার একটু গায়ে হাত দেই, একটু হাত দেই।
না না, হাত দিতে দেবো না। আবার হাত দিচ্ছ কেন? তোমাকে বললাম তো চলে যেতে।
আরে নাসিমা আসো আসো, আর হাত দিতে একটু লাস্ট বারের জন্য একটু হাত দিতে দাও দাও।
না না, হাত দেবে না, না হাত দিতে দেওয়া যাবে না।
হ্যাঁ নাসিমা আসো, আরে দাও না হাত দিতে দাও না একটু।
আর না বলছিলাম তো, না না না, হবে না, হবে না বলছি তো,
ও নাসিমা আসো। আরে ঠেলছো কেন এরকম ঠেলছো? আমি এতদিন রাখছি, আমি এতদিন রাখছি, একটু লাস্ট, এই লাস্ট বারের জন্য আমি একটু হাত দেবো না?
হবে না, না না হাত দেওয়া যাবে না,
হ্যাঁ আমি এতদিন রেখেছি, একটু আসো। আরে নাসিমা আসো, আমার কাছে আসবে, আমার কাছে আসবে, একটু নেই, একটু নেই, ঠিক আছে, একটু নেই, একটু নেই, আচ্ছা নেই না ভাই, একটু নেই না, আসো নাসিমা আসো আসো।
হবে না বলছি তো, হবে না বলছি, না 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 না, হবে না, হবে না, না হবে না। ঠিক আছে, লাস্টবারের মতো একটু নিয়ে নাও, নিয়ে এবার ছাড়ো আমাদের, আমরা নিয়ে চলে যাবো।
হ্যাঁ চলে যাচ্ছ তুমি, ঠিক আছে। ও নো নো কোন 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 চলে যাচ্ছ, ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ এদেরকে একে যেন কষ্ট না পায়, বুঝলেন তো? খুব মানে আদর রাখতাম একে, যেন কষ্ট না পায়, বুঝলেন তো? ধরেন আপনি কি হন কাকিমা, তাই না?
কাকিমা
ধরেন আপনি, ঠিক আছে, আপনি ধরেন, আপনাকে চিনে মনে হচ্ছে।
দেখছেন তো, কাকিমা চিনে বলে তাই আসছে কাকিমার কাছে।
কী অবস্থা, আপনারা এরকম করবেন আমি ভাবতে পারিনি। ঠিক আছে, আপনার মেয়ে আপনি নিয়ে যাবেন, আর কি করব।
এরকম না, ঘরে গন্ডগোল
তা আপনি এরকম মারছেন কেন? আমি তো বললাম যে আপনার মেয়ে, আমি ফোন করে কনফার্ম করছি, আপনি মারছেন কেন?
নিয়ে ঘুরছেন, তোমাকে মারবো না তো ফুল দিয়ে পূজা করবো নাকি?
আচ্ছা আমাকে, আমি তো বাচ্চার কারণ নিয়ে আসিনি এমনি কোত্থেকেও, আমাকে তোমার দাদা
আরে নিয়ে আসিন, তোমাকে তো বললাম যে মেয়েটাকে আমাদের দিয়ে দাও, আর আমাদের ঘরে গন্ডগোল ছিল, গন্ডগোলটা সমাধান হয়ে গেছে, এই জন্য তোমার কাছে মেয়েটা দেখা পাইছি।
এরকম তো কাউকে কোনো মেয়ে দেয় না বলেন, এরকম কাউকে মেয়ে দেয়? এরকম যদি কেউ এসে বলে যে আমাকে মেয়ে দেন, তা আমি কি দিয়ে দেবো কাউকে? আপনি বলেন।
আমরা সব প্রমাণ সব দিচ্ছি যে আমার ভাইয়ের সাথে তুমি কথা বললে তাহলেও
না আপনি দেখেন, আপনি কিন্তু প্রথমে প্রমাণ টমাণ দেননি, আপনি গাড়ি নিয়ে এসে হঠাৎ করে বলছেন আমাকে মেয়েটা দিন, মেয়েটা দিন, আমি কী করে বলবো যে আপনি মেয়ে কিছু করে নেবেন বলেন?
ঠিক আছে, ভুল হয়ে গেছে, এখন আমরা মেয়েটা নিয়ে চলে যাচ্ছি।
আর কি বলবো যান। ওই নাসিমা আসো আসো, ভালো থাকবে, হ্যাঁ ভালো থাকবে, ভালো থাকবে।
টোটো ছাড়।
আবার যাবো, আমি দেখতে পারি নাকি আর কোনোদিন কি আসতে পারি, একটু দেখতে পারি এসে?
হ্যাঁ দরে যাবে, বাড়িতে গিয়ে দেখে আসবে মাঝে মাঝে।
হ্যাঁ বাড়িতে গিয়ে দেখতে পারি তো? এ না নাসিমা আবার আসবে, হ্যাঁ? কষ্ট হচ্ছে গো এর জন্য। ঠিক আছে যান, কি বলবো আর, যান যান। এই যাবো আমি, ভালো থাকবে, হ্যাঁ চলে গেল। এত কষ্ট হচ্ছে কি বলবো আপনাদেরকে, আমি জানতাম না যে এরকম আমার সাথে হবে। আজকের তার ফ্যামিলি এসে নাসিমাকে নিয়ে চলে গেল আর কি, আমি জানি না আর কষ্ট হবে। দই টই আর কে খাবে কে, এই দই আর কে খাবে, যে খাবার ছিল সে তো নাই, হাতে লেগেছে একটুখানি, যে খাবার ছিল সে তো নাই, আর কে খাবে, ফেঁকে দিই। আমি জানি কদিন বেশ থাকবে আমার কাছে, তাই আমি জানি ও আমার কাছে থাকবে যে 3 বছরের জন্য। আপনারা কমেন্ট করে বলুন আর কি করবো আমি, যার বাচ্চা সে নিয়ে চলে গেছে, আর কি করবো, কোনো তো অধিকার নেই আমার না। 3 বছরের জন্য, 3 বছর নয় তো আগে চলে গেছে, কষ্টটা কমেও গেছে, 3 বছর পরেও তো ছাড়তে পারতাম না। ঠিক আছে।